ভাগ্যের পরিবর্তন হয় নাই, কি বলেন, ঠিক কিনা? জুলাই বিপ্লবের পর একটা সম্ভাবনা দেখা দিয়েছে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশের মানুষ জেগে উঠেছে। মানুষের আশা আকাঙ্ক্ষা, সব দলের দেখা শেষ। আগামী দিনে জামাত ইসলামের নেতৃত্বে 10 দলের হবে বাংলাদেশ। সব মার্কার দেখা শেষ, আগামী দিনে দাড়ি পাল্লার হবে বাংলাদেশ। আপনারা জানেন ইতিমধ্যে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। 10 দলের পক্ষ থেকে, জামাত ইসলামের পক্ষ থেকে দাঁড়িপাল্লা প্রতীকে আমাকে প্রার্থী করা হয়েছে। ভাই সাহেব, আমি আপনাদের বলতে চাই স্পষ্ট ভাষায়, এ মান্দার অনেক উন্নয়ন হয়েছে, কিন্তু এখনও তো অনেক উন্নয়ন বাকি আছে। আমাদের রাস্তাঘাট অনেক জায়গায় পায়ে হেঁটে চলাই খুব দুষ্কর। বর্ষার দিনে রাস্তার সাথে যুদ্ধ করে বাড়ি ফিরতে হয়, কি বলেন, ঠিক কিনা? আমাদের পুকুর পুষ্করিণী দখল হয়ে গেল, এগুলো উদ্ধার পেতে হবে না? রাস্তাঘাটগুলো বেহাল দশা, এই রাস্তার উন্নয়ন করতে হবে না? আমরা ব্রিজ কালভার্ট অনেকগুলো বাকি, এগুলো করতে হবে না হবে না? বিগত দিনের সকল সরকার, আমরা কয়েক বছর তাদেরকে দেশ পরিচালনা দেখেছি, 15 বছর, 16 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর। আমি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা চাচ্ছি 5টা বছরের জন্য আমাদের সুযোগ দেন। ইনশাল্লাহ, আল্লাহর রহমত, জামাতের কোনো নেতারা দুর্নীতির সাথে নাই, লুটপাটের সাথে নাই, চাঁদাবাজির সাথে নাই, দখলদারিত্বর সাথে নাই, জুলুমের সাথে নাই, মামলাবাজি কেউ করে না, আমাদের কেউ গডফাদার নাই। আমরা 5 বছরের জন্য সুযোগ পেলে এই মান্দাকে একটা উন্নত, আধুনিক, মানবিক, বৈষম্যমুক্ত একটা মান্দা করতে পারবো ইনশাআল্লাহ। ভাইরা, আজকে একটা হাসপাতাল তার বেহাল দশা, এই হাসপাতালকে একটা উন্নত আধুনিক হাসপাতাল করতে হবে। আমাদের মা ও শিশু চিকিৎসা কেন্দ্র আলাদা করতে হবে। আমাদের ছেলেমেয়েরা বেকার, শিক্ষিত, তাদের কর্মসংস্থান সৃষ্টি করতে হবে। হবে না, হবে না? বিগত দিনে সবাইকে তো দেখা হয়েছে, 5টা বছর আমরা একটা নতুন দলকে দেখব ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি জামাতের লোকেরা, আমি, আমার নেতাকর্মীরা এই অপকর্মের সাথে জড়িত নাই। আমরা যদি যেতে পারি, আমরা যদি দেশ পরিচালনার সুযোগ পাই, আমাদের এই তলাবিহীন ঝুড়ির তলা লাগাবো। বাংলাদেশের যেখানে যেখানে ফুটে এগুলো আমরা বোঝাবো। আমাদের দেশের সম্পদ দিয়ে এ দেশের রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, স্বাস্থ্য, চিকিৎসা ইত্যাদির উন্নয়ন করা সম্ভব হবে। আমাদের আমির ইশতেহারে বলেছেন, ছোট থেকে 5 বছরের শিশুদের পূর্ণ চিকিৎসা এবং ওষুধ ফ্রি দেবে। 60 বছর ঊর্ধ্ব যত বৃদ্ধ বেঁচে থাকবে তাদের পুরোপুরি চিকিৎসা ওষুধের দায়িত্ব সরকার নেবে। কেমনি একটি দেশ আমরা কি আশা করতে পারি না ভাইরা? সংগ্রামী ভাইরা, দু একটি কথা আমি বলতে চাই। আমার প্রতিপক্ষ, তাকেও তো 5 বছর এই মান্দার লোকেরা কোনো জায়গায় দেখেছে নাকি বলেন? কিন্তু আমারও একবারও দেখার সুযোগ হয় না। আমাকে একবার দেখার জন্য আপনারা চান্স দিবেন ইনশাল্লাহ? আমাকে একটাবার পরীক্ষা করবেন আপনারা? বাংলাদেশের মানুষ আজকে জামাত ইসলামী সহ 10 দলকে পরীক্ষার জন্য রেডি। মান্দাবাসী দাঁড়িপাল্লাকে পরীক্ষা করবে ইনশাআল্লাহ। আমি বলতে চাই, আজকে আমাদের বন্ধুদের অপপ্রচার আমার সম্পর্কে, আমার দল সম্পর্কে, আমার পরিবার সম্পর্কে আপনাদের জিজ্ঞেস করি, এই বার্ষিক ইউনিয়নের ভাইরা, আপনারা কি বেহেশতের টিকিট পেয়েছেন কেউ? জামাতের কোন কর্মীরা পকেট থেকে বই বের করে আপনাদের হাতে কোরআন বলে দিয়ে শপথ করে নিছে? কারো মাথায়, কারো সন্তানের মাথায় হাত দিয়ে কসম করে নিছে? কেন এই মিথ্যাচার? জামাত ইসলামের ব্যাপারে এত মিথ্যাচার, আমার ব্যাপারে মিথ্যাচার, আমার পরিবারে বলে ভাইদের মধ্যে মিল নাই, মায়ের জমি ফাঁকি দিয়ে রেজিস্ট্রি করে নিছে। এদেশের মানুষের মিথ্যাচার খাবে না, এদেশের মানুষ অপপ্রচারে কান দেবে না, এদেশের মানুষ গুজব আর গ্রহণ করবে না। কি বলেন, ঠিক কিনা? আমরা বিশ্বাস করি মান্দারের জনগণ তাদের এই মিথ্যাচার, তাদের এই অপপ্রচার, তাদের এই গীবতের জবাব আগামী 12ই ফেব্রুয়ারি দাঁড়িপাল্লা প্রতীকে সিল দিয়ে বিজয় করে তার জবাব দিবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা, আমি বাংলাদেশ জামাত ইসলামীর নওগাঁ জেলা আমির। এটা কি ভালো খবর না খারাপ খবর? আমাদের বন্ধু যে বলে যাচ্ছে যে আপনাদের নেতা জেলা আমির, আমার এই বন্ধু আমাদের প্রতিপক্ষ, উনি তো ছিলেন থানা সেক্রেটারি, নিজ দলের মধ্যে মারামারি কাটাকাটি লাগায় দল থেকে ছিটকে চলে গেছিলেন। কি বলেন, ঠিক কিনা? উনি এখন 51 নম্বরের সদস্য, তাই বুঝি হিংসা হচ্ছে। আমি জামাত ইসলামের নওগাঁ জেলা আমির, আমি এই নওগাঁর 99টা ইউনিয়ন, 11টা থানা চালাই। আপনাদের কাছে কোনো খবর আছে? যেমন নিয়ামতপুর, সাপাহার, পোরশা বা মান্দার কোন ইউনিয়নে জামাতের দুই পক্ষ মারামারি করে হাসপাতালে ভর্তি আছে, এমন কোন খবর আছে? জামাতের কোন পক্ষ কারো পক্ষের বিরুদ্ধে মিছিল করেছে, মানববন্ধন করেছে, সাংবাদিক সম্মেলন করেছে? আমি যদি